মেয়েটি খাবার খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাওয়ার সময় তার টাকা পড়ে গিয়েছিল, কিন্তু একটা ছোট মেয়ে দেখতে পেয়ে মেয়েটিকে টাকাগুলা কুড়িয়ে দিল। তারপর ছোট মেয়েটি দোকানে থাকা সিঙ্গারাগুলোর দিকে তাকিয়ে থাকে। তাই মেয়েটির স্বামী এসে ছোট মেয়েটিকে কয়েকটা সিঙ্গারা দিল হাতে। তারপর মেয়েটি ধন্যবাদ বলে চলে যাওয়ার সময় তার খাতাটা পড়ে গিয়েছিল, আর তা দেখতে পেয়ে ছেলেটির স্ত্রী খাতাটা তুলে নেওয়ার পর স্বামী ডাক দিল ছোট মেয়েটিকে, কিন্তু সেখানে গাড়ি আর মানুষের শব্দে অনেক নয়েজ হচ্ছিল, তাই ছোট মেয়েটি শুনতে না পেয়ে সোজা চলে গেল। তারপর সে ধীরে ধীরে চলে আসলো তার গরিব বাবার কাছে। এসে বলল, বাবা অনেকগুলা সিঙ্গারা নিয়ে এসেছি। তখন বাবা বলল, এতগুলা সিঙ্গারা তুই কোত্থেকে পেলি মা? এরই মধ্যে কিন্তু মেয়েটিকে ফলো করে তারা স্বামী স্ত্রী চলে এসেছিল মেয়েটির বাড়িতে। তখন মেয়ে বলল, একটা দিদির টাকা পড়ে গিয়েছিল, আমি সেটা তুলে দেওয়াতে সিঙ্গারাগুলা দিদিটার জামাই আমাকে দিয়েছে। তখন এই কথাগুলা তারা স্বামী স্ত্রী পিছনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। তখন ছোট মেয়েটি বলল, বাবা তুমি সেই সকাল থেকে না খেয়ে আসো, তুমি এই সিঙ্গারাগুলা খেয়ে নাও। তখন বাবা বলল, না না মা, তুই খেয়ে নে, তোরও তো খিদে পেয়েছে। তখন মেয়ে বলল, আমি একটা খেয়েছি বাবা, এবার তুমি খেয়ে নাও। তখন মেয়েটির স্বামী তাদের অবস্থা দেখে পকেট থেকে পাঁচ হাজার টাকা বের করে রাখলো খাতার ভিতরে। তারপর স্ত্রীকে বলল, তুমি এটা গোপনে ওখানে রেখে আসো। তারপর স্ত্রী গোপনে খাতাটা এক জায়গায় রেখে চলে যায়। তারপর বাবা সিঙ্গারা খেয়ে এসে খাতাটাকে সেখানে পড়ে থাকতে দেখে বলল, তোর খাতাটা এখানে কেন? তারপর খাতাটা খুলে দেখলো সেই খাতার ভিতরে অনেকগুলা টাকা। তাই মেয়েকে বলল, তুই মনে হয় কোনো ভালো কাজ করেছিস, তাই উপরওয়ালা তোকে তার ফল দিয়েছে।